আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে ট্যাগ কোশ্চেন খুব পানি আমি জানি, কিন্তু তোমরা কি জানো এই ট্যাগ কোশ্চেনে তোমরা অনেক সময় ফুল মার্কস পাও না তোমাদের কিছু ভুলের কারণে, এবং তোমরা জব মার্কেট থেকে শুরু করে varsity admission, medical admission, BUET admission এই জায়গাগুলোতে হেরে যাও শুধুমাত্র তোমাদের সঠিকভাবে শেখার অভাবে। তার মানে সঠিকভাবে শিখতে হবে, যৌক্তিক কারণ বুঝে শিখতে হবে, এটার অ্যান্সার কেন, এটা কেন, এই কেন যখন তুমি কোশ্চেন করবা, যখন তুমি কেন উত্তর জানবা, তখন মনে রাখবা তোমার শিক্ষাটা ঠিকঠাক এগুচ্ছে। ওকে, গুড বাই। তুমি বইয়ে দেখেছো don't I, আরে বাবা কেন don't I? মনে রাখবা গুড বাই কখনো পূর্ণ বাক্য ছিল না।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্ক, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্ঠন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
কেন পূর্ণ বাক্য নয়? এখানে কোনো মেইন ভার্ব নাই বা ভার্ব নেই, ভার্ব না থাকলে তো বাক্য হতে পারে না। সো এইখানে কিছু লুকায় আছে, সেটা লুকায় আছে কি বলতে কি I say, কি লুকায় আছে? তাহলে বাক্যটা হবে এরকম I say good bye. So এটা একমাত্র এদিকে মনে রাখা হয়ে গেল। তাহলে I say good bye যদি ধরো, তাহলে সে হলো মূল ভার্ব, প্রেজেন্ট ফর্ম নিব ডু, কোথাও নট নাই don't. Okay, I এর প্রোনাউন হবে আই। কি বুঝতে পারছো ব্যাপারটা? সো মনে রাখবা গুড বাই কি হবে? I say good bye, you say good bye নয় কিন্তু আবার। What a shame, এটার অ্যান্সার হবে ইজন্ট it. ভালো করে দেখো, what a shame, তাহলে what a shame এটার অ্যান্সার ইজন্ট it কেন? কারণ হচ্ছে what a shame পূর্ণ বাক্য নয়, এটার পূর্ণ বাক্য হবে what a shame is it. কি হবে বলতে কি? What a shame it is. এটা হলো বিস্ময়সূচক চিহ্ন, মানে এক্সক্লামেটরি বাক্য। সো এখানে ইজ রয়েছে, ইজ নিব, নট নাই নট নিব, ইজন্ট, আর ইট এর সাবজেক্ট কি হবে? ইট প্রোনাউন নিজেই। ক্লিয়ার? Who cares? আচ্ছা বলো তো এখানে ডাজ হলো কেন, ডাজ হলো? এখন আমাকে বলতে হবে এখানে হু এক বচন না বহু বচন? প্রিয় শিক্ষার্থী কমেন্ট করবে তোমরা অবশ্যই। হু এখানে এক বচন না বহু বচন বুঝবো কি দেখে? ভার্ব দেখে। ভার্বের সঙ্গে এস বাই এস আছে না নাই? আছে। যেহেতু ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত রয়েছে সেহেতু আমি মাথায় নিব ভার্বের সঙ্গে এস বাই এস থাকা মানে হলো সাবজেক্টটা এক বচন। কারণ যে ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত থাকে সেই ভার্বটা সবসময় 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 এক বচন বা সিঙ্গুলার হয়ে থাকে। ওকে, তাহলে যেহেতু কেয়ার্স রয়েছে তাহলে হুটা হলো আমার এক বচন। যেহেতু হুটা আমার এক বচন তাহলে কি নিতে হবে? এই যে এস থাকার কারণে ডাজ, কোথাও নট ফট নাই ডাজেন্ট, হু এক বচন হওয়ার কারণে হি। এখন তোমরা অনেক সময় ভাবতে পারতো যে এখানে হি না হয়ে দে হতে পারে, তাই না? দে হবে না কেন? এই ভার্বের সঙ্গে এটা সম্পর্ক রয়েছে।
Number 4, what a pity, এটা অ্যান্সার ইজন্ট it. কেন বাবা? মনে রাখবা what a pity, এটা পূর্ণ বাক্য হলো what a pity it is. Okay, তার মানে এই যে এইটার মতোই বাক্য হবে, তাই অ্যান্সার হবে এরকম। To err is human, এই বাক্যটা দেখো ইজ কিন্তু আমার ভার্ব, তার মানে এখানে ভার্ব রয়েছে ইজ, নিলাম ইজ, কোথাও নট ফট নাই, তাহলে নিলাম is ain't. Two আর এটা এক বচন, না হলে ইজ নিল কেন? এই জন্য হবে answer isn't it. How awful, এইটাও কিন্তু পূর্ণ বাক্য নয়, সেম এই যে it is যুক্ত করতে হবে। তার মানে দেখো এখানে একটা টেকনিক দিয়ে তোমার অনেকগুলো কাজ হয়ে যাচ্ছে, তাই না? এবার নাম্বার 7 দেখবো গুড মর্নিং। বলো এই যে গুড মর্নিং কথাটা রয়েছে, এখানে কি পূর্ণ বাক্য রয়েছে? তাহলে আমরা এই গুড মর্নিং বাক্যটাকে পূর্ণ করতে পারি it is good morning. এই কি বলতে পারি রে? It is good morning, তাই না? তাহলে it is good morning যদি হয় তাহলে নিব is, is, কোথাও নট ফট নাই, ইজন্ট, ইট এর প্রোনাউন হবে ইট। ক্লিয়ার? নাম্বার 8 দেখো, 2 and 2 make 4। ভালো করে দেখো, এইটা হলো মেক কিন্তু ভার্ব, এখানে এই ভার্বের সঙ্গে কি এস বাই এস আছে রে? নেই। যেহেতু এই ভার্বের সঙ্গে এস বাই এস নেই, সেহেতু বুঝবো ভার্বটা প্লুরাল। ভার্ব প্লুরাল মানে কিন্তু আমার সাবজেক্টটা প্লুরাল। ওকে, তার মানে আমি কি নিব? মেক যেহেতু প্লুরাল তাহলে নিব ডু, কোথাও নট ফট নাই হবে don't, R 2 and 2 হলো বহুবচন হবে দে। তাহলে দেখো ভার্বের সঙ্গে কিন্তু সাবজেক্টের সম্পর্ক রয়েছে, তুমি ভার্ব দেখে বুঝতে পারবে এক বচন না বহু বচন, সাবজেক্ট দেখেও বুঝতে পারবে এক বচন না বহু বচন। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা যারা আজকের ভিডিওটি দেখেছো অবশ্যই শেয়ার করে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।